গাড়িটা একটু এগোও না।
ধুম ধুম।
গায়ে হলুদের পর্ব শেষ করতে করতে অনেকটাই বিকেল হয়ে গেছিল, তো তাড়াতাড়ি আমি আর বুবাই চলে গেছিলাম, গিয়ে তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে এসেছিলাম অমিতের বাড়িতে। আমাকে আর বুবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু মেকআপ নিজেই করি, কোনো মেকআপ আর্টিস্ট দিয়ে করাই না। তো আমি এসে অমিতকে তাড়াতাড়ি করে রেডি করে দিয়েছিলাম, মানে একটু সাজিয়ে গুছিয়ে একটু মেকআপ করে দিলাম, আর বুবাই কিন্তু ওর টোপরটা ঠিক করে দিচ্ছিল। তো চলো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো আর এনজয় করতে থাকো পুরো সম্পূর্ণ ভিডিওটা। তো এখানে কিন্তু ফটোশুট চলছিল, সবাই আমরা কিন্তু ফটো তুলছিলাম, তো দেখতে থাকো।
দুটোই পড়তে হবে ওকে, দুটোই পড়তে হবে।
যা লিখনদার সাথে হয়ে গেল, মালাবদনটা হয়ে গেল, এইবার তো বর লাগছে ও। সবাই কিন্তু অমিতের সাথে ফটো তুলছিল, মানে ফ্যামিলির লোকেরা। যেহেতু এখনো গাড়ি আসেনি কন্যা যাত্রী, তাই আমরা সবাই এখানে ওয়েট করছিলাম। আরো অনেক রিচুয়াল আছে যেগুলো করা বাকি আছে, তো সেগুলোর জন্য আমরা এখানে ওয়েট করছিলাম।
টোটো মোটো
আমার কাকু বেটার বয়সে যদি বিয়ে করতে পারবো তো বিয়ে থাকবে ঠিক আছে, এগুলো আমার বরকে কিন্তু করছি।
ঠিক আছে ঠিক আছে, চকচক করছে ঠোঁটটা।
থাক, বেশি লাগা বেরিয়ে যাবে।
এই একটু লাল লিপস্টিক লাগিয়ে দাও।
সেখান থেকে ধান নেবো চ।
এখন থেকে এমনি লেগে দিও না তুই পারবি।
ওটা তো ইয়ে শীত শীতে শীতে ওটা করেছে ডিজাইন করে, ওটা ওর মধ্যে ওরা ডিজাইন করে করেছে ওটা।
আরে উলুটা কে দিতে পারে, দেবে তো।
দুটো সময়।
আমার মুখে কি মেখলো এক্ষুনি, মুখটা ছিল এক্ষুনি অন্যরকম।
ফাউন্ডেশন মেখেছে তো।
অমিতদের বাড়িতে যা যা নিয়মকানুন ছিল সবই কিন্তু আস্তে আস্তে করছিল। তো আমরা তখনও ওয়েট করেছিলাম গাড়ি না আসা পর্যন্ত। অমিত দাঁড়িয়েছিল, বরণ করা যেহেতু হয়ে গেছে তাই জন্য ও আর কোথাও যেতে পারবে না, তাই ওখানেই দাঁড়িয়ে আছে।
পিছন দিক দিয়ে, পিছন দিক।
আর আমরা দেখো কেমন বদমাশ, যেই বরের গাড়ি চলে এসেছিল তো আমি গেছিলাম ফুল আনতে, গাড়িতে প্রচুর ফুল ছিল, তো আমি বুবাইকে বললাম আমাকে একটা ফুল এনে দাও।
গোলাপ।
আর যেহেতু ফুলগুলো তো সেই ফেলেই দিতে হবে, তো এখানে আমাকে ম্যাঙ্গো আর বুবাই একটা রোজ আর সুন্দর একটা ফুল এনে দিয়েছিল। তো যাই হোক, গাড়ি এসে গেছিলো, মাঝ রাস্তায় দাঁড়িয়েছিল আর অমিতকে ক্যামেরাম্যান বলছিল যে ফটো তোলার জন্য, আর ও ফটো তুলছিল। গাড়িটাও খুবই সুন্দর সাজিয়েছিল আর কতটা ভিড় হয়ে গেছিল তোমরা দেখতে পাচ্ছ। নতুন বরকে কিন্তু সবাই দেখতে আসে। আর রাস্তা দিয়ে গাড়ি, যেহেতু রাস্তাটা অনেকটা ছোট তাই গাড়ি যাতায়াত করতে খুবই প্রবলেম হচ্ছিল। আর আমরাও এখানে মাঝ রাস্তায় দাঁড়িয়েছিলাম, কারণ বরের গাড়ি না যাওয়া পর্যন্ত আমরা কিন্তু যেতে পারবো না। আর এখানে সম্পূর্ণভাবে সব সবকিছু ম্যানেজ করছিল, তো আমরাও এখানে দাঁড়িয়েছিলাম, সবাই ওয়েট করছিল। তো অমিত ফাইনালি গাড়িতে উঠে গেল। এরপর চলো আমরা বেরিয়ে যাই।
তো দুপুরে তো তোমরা সবাই দেখলে যে আমরা কতটা এনজয় করেছি, কি বৃত্তান্ত, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো এখন যাচ্ছি অমিতের সাথেই যাচ্ছি, অমিতের গাড়ি অনেকটা আগেই আছে আর আমরা এখন রাস্তায় আছি। আর পুরো ফুল লুকটা কিন্তু পরে দেখাবো, যেহেতু এখন রাস্তায় আছে আর একটুও সময় পাইনি, কারণ অমিতকে এসে একটুখানি রেডি করিয়ে দিলাম সেই জন্য। তো এখন যাচ্ছি, আর দেখো এই ঠান্ডার মধ্যে পুরো সোয়েটার ছাড়া মারাত্মক পরিমাণে ঠান্ডা লাগছে, কিন্তু Biye bari যেহেতু বলে কথা, সোয়েটার পরলে তো হবেই না, তো সেই জন্য যাচ্ছি। আর ওখানে গিয়ে কি কি মজা করবো সেটা অবশ্যই দেখাবো। আর মানে দেখো আমার নাক মানে পুরো বসেই গেছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, ওখানে গিয়ে দেখা হবে, তো চলো টাটা।
দেখো কতটা স্পিডে যাচ্ছিলাম, কাজ যদি রিয়েল লাইফেও এতটা স্পিডেই আমরা যেতে পারতাম।
চলো ঠাকুর।
উড়িয়ে দিয়েছে পুরো।
একটা মজার কথা শোনো, এই যে বাজি ফাটানোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের জন্য ছিল না। আসলে ওখানে পরপর দুটো Biye bari ছিল আর দুটো বরের গাড়ি একসঙ্গে ঢুকেছিল। তো প্রথমে যে Biye বাড়িটা ছিল সেই বর আগে দাঁড়িয়েছিল, দেন আমরা পিছনে দাঁড়িয়েছিলাম। আর আমরা ভাবছিলাম বরযাত্রীরা যে আমাদের জন্যই বাজিটা ফাটছিল, অ্যাকচুয়ালি একদমই নয়। তো আমরা এটা পরে জানতে পেরেছি আর প্রচন্ড হাসাহাসি করছিলাম এটা নিয়ে। তো আমাদের দুটোই হয়ে গেল। তো দেখো আমরা এইবার আমরা ফাইনালি আমাদের লোকেশনে আমরা চলে গেছিলাম, আর তারাও কিন্তু প্রচুর বাজি ফাটিয়েছিল।
ওই
আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম আর বাজি ফাটানো দেখছিলাম। আর ভাবতে পারবে না এত বাজি পড়ছিল, কারণ বাজি ফাটানোর অনেকটা সামনে আমি দাঁড়িয়েছিলাম, আর ওপর থেকে বাজির যে আগুনগুলো হয় সেগুলো মারাত্মক পরিমাণে পড়ছিল। প্রথমে তো শাড়ি পরেছিলাম, চুল ছিল, খুবই টেনশন হচ্ছিল যে একটা বাজি যেন গায়ে না পড়ে, কিন্তু পড়ছিল হালকা হালকা। তো তোমরা এটা এনজয় করো।
হুম হুম কোমরটা লাগলো সোনা কি জোরে ধরতে গিয়ে।
অমিতের চলছিল এখানে বরণ, আর আমি তোমাদের পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি। খুবই সুন্দর ডেকোরেশন করেছিল, জায়গা অল্প ছিল কিন্তু অল্প জায়গার মধ্যে খুবই সুন্দর সাজিয়েছিল। আর চলো এবার নতুন বউকে দেখা যাক। খুবই মিষ্টি লাগছিল ওকে, ওকে তো আমরা আগে থেকে চিনি, কিন্তু আজকে ওকে খুবই সুন্দর লাগছিল। আর প্রত্যেকটা ব্রাইডকেই ব্রাইড মানে বিয়ের দিনে খুবই সুন্দর লাগে। তো চলো ব্রাইডকে দেখা হয়ে গেছে, এরপর আমরা সোজা চলে যাই ফুচকা পকোড়া সবকিছু খাওয়ার জন্য।
একটু পকোড়া নিয়ে আসো দাদা।
ওদের যেহেতু আগে থেকে আশীর্বাদ হয়নি, তাই বিয়ের মণ্ডপে ওদের আশীর্বাদ হবে, এই জন্য অমিতকে নিয়ে এসেছিল যে কনে বাড়ির পক্ষ থেকে ওকে আশীর্বাদ করবে বলে। তো এখনো মণ্ডপে বসবে, আর বসে কিন্তু ওর আশীর্বাদ হবে, তো এটাও দেখতে থাকো।
আমাদেরও আলাদাই, আমাদের আগে আমাদের সকালেই আশীর্বাদ হয়ে যায় তখন।
যখন গায়ে হলুদ নিয়ে আসে
অমিতের আশীর্বাদ হয়ে গেছিল, এরপর ব্রাইডের পালা। তো ব্রাইড এবার চলে এসেছিল ওকে ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করবে বলে। আশীর্বাদ হয়ে গেলে কিন্তু বিয়ে শুরু হয়ে যাবে, তো তাড়াতাড়ি দেখতে থাকো যে কতটা মজা হলো।
দেখতে পাচ্ছি না দাদা।
মালা বদল সবকিছুই হয়ে যাওয়ার পরে এবার কিন্তু দুজনে মিলে বসে গেছিল বিয়েতে। আমি প্রচুর বিয়ে দেখেছি, প্রচুর না মোটামুটি বিয়ে দেখেছি দাদা দিদিদের সবার। আর এখানে অমিতের বিয়েও কিন্তু আমি দেখতে বসেছি, আর তোমরাও দেখতে থাকো। নিজের বিয়েতে যদি এনজয় না করলাম তাহলে কি করলাম। আর এই দেখো আমি কিন্তু গ্রুমকে নিয়ে এসেছিলাম নাচ করানোর জন্য, কিন্তু ওর বাড়ির ফ্যামিলির কেউই হয়তো বলছিল যে বিয়ে শুরু হবে, সেই জন্য এখন ডান্স করবে না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, যেহেতু বিয়ের দিনকে ওকে তো ছাড়তেই হবে। তো চলো এবারে বিয়েটা দেখতে থাকো।
দেবতা অস্মা আক্রমণে বিনিয়োগ নম ইমন অস্মান রহস্যেব তং। এখানে ঘুরতে হবে।
দিদি, এই দুধটা ওই মানে, হ্যাঁ, যখন চাইবে দেবেন, আপনি তো সে একটু ধরে থাকুন।
ঠাকুরমশাইকে দিয়ে দিব। আর এদিক দিয়ে আসবে।
হ্যাঁ ঠিক আছে। এই মেয়ের শাড়ি আঁচলটা দেখে নেবে, ওড়না শাড়ির আঁচল দেখে নেবে।
প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ কন্যা দেবতা কন্যা পরিণয় জপে।
সবকিছু নিয়মকানুন শেষ হয়ে যাওয়ার পর সেই ফাইনাল সময়টা, আমারও যখন বিয়ে হয়েছিল আমিও কিন্তু খুবই ফিল করেছিলাম সেই ব্যাপারটা। আর মনের মানুষের সঙ্গে বিয়ে হলে তাহলে তো কোনো কথাই নেই, ওদেরও সম্পর্ক কিন্তু দশ বছরেরও উপরে। তো ফাইনালি ওদের একটা সুন্দর এই মুহূর্তটা এসেছে, এই মুহূর্তটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। তো চলো, খুবই এক্সাইটেড, ও এক্সাইটেড আর আমরাও এক্সাইটেড দেখার জন্য। তো এবার হবে সিঁদুর দান, তার জন্য প্রস্তুতি চলছিল, তো তোমরাও দেখো।
একটু ফোনটা নিচে। তোর ফোন থেকে ভিডিওটা পাঠাবি তো আমাকে? হ্যাঁ, আমি এটা তাহলে বন্ধ করে দিই, ওর ফোন দিয়ে পাঠিয়ে দিই। আমি দেখতে পাচ্ছি না কিছু। কোন ঘর?
তুমি আগে দেখে নাও, হ্যাঁ পজিশনটা দেখে নাও।
তাহলে ওটা পাঠিয়ে দিই।
হ্যাঁ দেখে নিয়ে
করছিস তো ভিডিও বন্ধ করে দিই। এ বোন, বোন ভিডিও ওখানে করছে। হ্যাঁ, আমারটা এই কাকিমার জন্য আমি দেখতে পাচ্ছি না।
মুখটা অন্যদিকে ঘোরাও।
শাক শাক শাক।
এবার
এইখানে আরেকটা
দিতে হবে।
হ্যাঁ, পিউদির মুখটা কি সুন্দর লাগছে। হ্যাঁ, পুরো বদলে গেছে। পিউদির মুখটা খুব সুন্দর লাগছে।
বিয়ে শেষ হতে হতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপর চলে গেছিলাম সোজা ডিনারে। আর ওদের বাড়িতে খুবই ভালো মেনু করেছিল আর খাবার ভীষণই টেস্টি ছিল। তো আমি আগে খেয়ে নিয়েছিলাম, এরপর গ্রুম ব্রাইড আরও বুবাইরা বুবাইয়ের বন্ধুরা সবাই মিলে কিন্তু খেতে বসে গেছিলো।
খেতে বসেছে তার জন্য।
সবাই একদম যারা যারা শেষে ছিল তারা সবাই খেতে বসে গেছিলো। আর আমি যেহেতু আমার খাওয়া হয়ে গেছে, আমি বসে বসে কি করব, তাই ওদের সাথে গল্প করছিলাম। আর ওদের মুখ দেখে বুঝতেই পারছো ওরা কতটা এনজয় করছিল। এরপর আসছিল মেন মুদ্রা, সেটা হলো রাত্রির তখন মানে তিনটে বাজে, তখন ওরা গেট ধরেছিল আর দশ হাজার টাকা ডিমান্ড করেছিল। অমিত বলেছিল আমি এখন দিতে পারবো না, এখন কিছু টাকা নাও, বাদ বাকি টাকা আমি পরে দেবো, কিন্তু কিছুতেই ওরা শুনছিল না।
বর কই?
আর বুবাই এখানে সাইডে চুপচাপ দাঁড়িয়েছিল, এই জন্য বরপক্ষ আর কনে পক্ষের মধ্যে একটু ঝামেলা লেগে গেছিল। আর এখানে বরপক্ষরা এসে কিন্তু কনে পক্ষদের বোঝাচ্ছিল যে এখন এই মুহূর্তে উম, রাত হয়ে গেছে অনেক, আর শীতকাল, মারাত্মক ঠান্ডা পড়েছিল, তো এখন ওদেরকে ঘরে ঢুকতে দাও, তারপরে তোমরা টাকা নিয়ে বার্গেনিং করো। কিন্তু কিছুতেই শুনছিল না। অনেক মানানোর পর কিন্তু ওরা ফাইনালি রাজি হলো। আর এখানে আমি ভিডিও করছিলাম, তো ওরা ডাউট করছিল যে আহ, কেন ভিডিও করছি, এটা হয়তো কিছু একটা কারণ আছে। তো সবাই আমাকে খুব লুক দিচ্ছিল, বাট আমার কিছু যায় আসে না, কারণ আমি তো জানো ভিডিও করি আর এটা কিছু খারাপ কিছু নয়, এটা জাস্ট এমনি নর্মালি।
চলো লিটনদা।
তো তারপর সবাই আমরা রাতে বসে আড্ডা মারলাম, রাতে খুবই এনজয় করলাম, গানের লড়াই খেললাম।
ওরা কি আমাদের জোকার মনে হয় নাকি? না, ভিডিও বের করে নিলে।
আর বিয়েটা আর কেমন লাগলো আমাদের পুরোটাই তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর সারা রাত এখানেই আমরা ছিলাম, তো ফাইনালি খুবই মজা হয়েছে। এরপর বিয়েটা আমরা কমপ্লিট করে ফেললাম। ভোর হয়ে গেলে কিন্তু আমি বাড়ি চলে যাবো, কারণ আমি খুবই টায়ার্ড ছিলাম। তারপর দেখা হবে সোজা বউ ভাতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড।